আমরা তো কঠোর বার্তা দিয়েছি তারেক রহমানের পক্ষ থেকে যে আওয়ামী লীগের গায়ে যেন একটি ফুলের টোকা কোনোভাবে না পড়ে, এটা আমরা এনশিওর করেছি যশোরে, we could ensure আল্লাহর রহমতে। এইটার একটা নতুন সমস্যা সৃষ্টি হয়েছে। এখন এই শহর গ্রামের চিহ্নিত সন্ত্রাসীরা আজান দিয়ে এবার বাড়ি ফিরছে। বৈধ অস্ত্র জমা দেওয়ার আহ্বান করা উচিত সরকারকে, এবং আমি মনে করি একটি অভিযান পরিচালনা করা উচিত পনেরো দিন কিংবা এক মাসের জন্য সকল অবৈধ অস্ত্র এই সংগ্রহ করবার জন্য। আমি তো মনে করি সমাজের সকল চিহ্নিত সন্ত্রাসী, চিহ্নিত ছিনতাইকারী, এই চিহ্নিত কিশোর গ্যাং সারা দেশেই তাদেরকে তাদেরকে গ্রেপ্তারের আওতায়, তাদেরকে আইনের আওতায় নেওয়ার উদ্যোগ গ্রহণ করা উচিত ছিল। গতকাল ওই সমাবেশে যারা অংশগ্রহণ করেছেন তারা অনেকে স্বতঃপ্রণোদিত হয়ে আমাদের সাথে যোগাযোগ করেছেন যে আসলে আমরা বুঝে উঠতে পারিনি, আমাদেরকে একটা কথা বলে আহ্বান করা হয়েছিল, পরে যেমন আমরা যেয়ে দেখলাম এরকম একটা ঘটনা। সভাতে উপস্থিত ছিলেন এমন একজনের বাড়ি পাঁচ তারিখে রাতে দুই দুইবার আমার দলের নেতাকর্মীরা দেড় ঘন্টা দেড় ঘন্টা করে তিন ঘন্টা সুরক্ষা প্রদান করেছেন। একটি হচ্ছে দুই নম্বর ওয়ার্ড কাউন্সিলর রাশেদ আব্বাস রাজ, তার নেতৃত্বে যে প্রায় দেড় ঘন্টা উপস্থিত ছিলেন। এর পরবর্তীতে রাত আড়াইটেয় যখন খবর পেয়েছি, আমার জেলা যুবদলের সেক্রেটারি আনসারুর রহমানের নেতৃত্বে ভোর চারটে পর্যন্ত উপস্থিত থেকে আমরা এটা করেছি। উনার সেই সময় শারীরিক অবস্থা কী ছিল, উনার ওই সময় মানসিক অবস্থা কী ছিল, উনি সুস্থ ছিলেন কি না, সে ব্যাপারে আমি কোনো কথা বলবো না। আমি অভিভাবক হিসেবে, আমি বড় ভাই হিসেবে, আমি একজন পিতা হিসেবে এই ছাত্র গণ আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, যারা অংশ নিয়েছেন, আমি তাদেরকে এইটুকু বলবো, আগে তোমরা নিজেদেরকে তৈরি করো। এই দেশকে যদি তোমরা কিছু দিতে চাও, এই দেশের যদি কার্যকর কোনো পরিবর্তন আনতে চাও, তোমরা তোমাদের পড়ালেখা শেষ করো, তোমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হও, তোমরা তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মাধ্যমে নিজেদেরকে স্কিল ডেভেলপ করো, যাতে করে আমরা যে যোগ্যতা নিয়ে রাজনীতিতে এসেছি, তোমরা তা তোমরা মেধাবী, তোমরা আরও উচ্চ শিক্ষিত হয়ে আরও বেশি যোগ্যতা সম্পন্ন হয়ে তোমরা যদি আসো, আমি মনে করি দেশ উপকার পাবে। এইটা তাদের অভিভাবক হিসেবে, ভাই হিসেবে আমি তাদের এই বার্তাটা দিতে চাই। কিন্তু আমি বলবো, আমি গণতন্ত্রে বিশ্বাস করি, আমি শত ফুল ফুটতে দেওয়ার পক্ষপাতী। যে কোনো রাজনৈতিক দলের আসবার, নতুন করে আসবার তাদের স্বাধীনতা আছে এবং আমরা বিএনপির তরফ থেকে তাদেরকে স্বাগত জানাবো। সতেরো বছরে না আমাদের এই শোক আমরা বুকে পাথর চাপা দিয়ে রেখেছি, আমরা মেনেই নিয়েছি যে এই বিচার হয়তোবা বাংলাদেশে আমরা দেখতে পারবো না, এই বিচার সৃষ্টিকর্তার দরবারেই আমরা দিয়েছি। যেই বিচার সৃষ্টিকর্তার দরবারে দিয়ে দিয়েছি, সেই বিচার আর নিজের কাঁধে আমরা তুলে নিতে চাই না সেই দায়িত্বটা। এরপরেও যদি কোনো পরিবার, ভুক্তভোগী পরিবার যদি আইনের আশ্রয় নিতে চায়, আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার এইটাকে সংস্কার করবে যাতে করে আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা হয়। সেখানে যদি তারা করে, তারা করবে, যদি আমাদের সহায়তা চায়, নিশ্চয়ই জেলা বিএনপি তাদের পাশে দাঁড়াবে, আমি বিশ্বাস করি। অগ্নিকাণ্ডের পর আমরা যখন এই সংবাদটি পেয়েছি, আমরা তাৎক্ষণিকভাবে আমরা দায়িত্বশীলরা জাবির হোটেলের সামনে ছুটে গেছি।
আমরা নিজ তাগিদে ফায়ার ব্রিগেডকে খবর দিয়েছি। আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের ভাইয়েরা প্রথম দিন থেকে রাজপথে আন্দোলনে ছিলেন, তারা ক্লান্ত ছিলেন, অবসন্ন ছিলেন। এরপরেও আমাদের সমস্ত দায়িত্বশীল ব্যক্তিবর্গ ওখানে ছুটে থেকে ওখানে ফায়ার ব্রিগেডকে সহায়তা করবার চেষ্টা করেছে। আপনারা জানেন জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা ওখানে আসবার মতো তাদের পরিস্থিতি ছিল না, তারা বারংবার আমাদের কাছে সাহায্যের প্রার্থনা করেছেন। আমরা ওখানে মানুষের সাথে থেকে তাৎক্ষণিকভাবে আমাদের যতটুকু সঙ্গতি আছে, আমাদের অনেক ছাত্রদল, যুবদলে, স্বেচ্ছাসেবক দলের ভাইয়েরা জীবনের ঝুঁকি নিয়ে ওই হোটেলে ঢুকে অনেক আহতকে উদ্ধার করেছেন। এবং আমরা, আমি নিজে সবার দায়িত্বশীল ব্যক্তিবর্গ, আমরা তাৎক্ষণিকভাবে এরপরে হাসপাতালে পঁয়তাল্লিশ মিনিট মতো জাবিরের সামনে অবস্থান করবার পর আমরা হাসপাতালে ছুটে গিয়েছি। আপনারা জানেন হাসপাতালে আমাদের প্রতিনিয়ত আমাদের নেতাকর্মীরা সাধারণ মানুষের চিকিৎসা সেবা নিশ্চিতে কাজ করে। আমি নিজে ছুটে গিয়েছি, কোনো চিকিৎসক ছিল না। আমি হসপিটাল সুপারের সাথে কথা বলেছি, হসপিটাল সুপার ওখানে আসতে অস্বীকৃতি জানিয়েছেন। তখন বলেছেন আমার নিরাপত্তা সংকট। আমি বলেছি নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার, আপনি আসেন। এরপরে যখন আসেননি তখন আমি বিকল্প পন্থায় চিকিৎসক যারা, যাদের সাথে আমার ব্যক্তিগত সখ্যতা, এইরকম চিকিৎসকদেরকে আমি ডেকে আনবার ব্যবস্থা করেছি। ইন্টার্ন চিকিৎসকদেরকে আমরা খোঁজ নিয়ে আসবার চেষ্টা করেছি। বিএনপি হাসপাতালের সামনে নির্দিষ্ট দুটি ওষুধের দোকান নির্ধারিত করেছে। যদি হাসপাতালে কোনো মেডিকেল সাপ্লাইজ সংকট থাকে, আমরা বলেছি যে ওই হাসপাতাল, ওই দোকান থেকে আপনারা ওষুধ এবং অন্য জিনিস নেন, যেটা খরচ হয় সেটা বিএনপি দিবে। আমাদের ছাত্র যুবদল, স্বেচ্ছাসেবক দলের ভাইরা তাৎক্ষণিকভাবে রক্ত দিয়েছে। এখনও অনেকে যারা চিকিৎসারত রয়েছে, তা আমাদের সাধারণ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বৃন্দ আমাদের সাথে কথা বলেছেন, আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে চিকিৎসার ক্ষেত্রে যে চিকিৎসা চলমান, সেই চিকিৎসার ক্ষেত্রে আমরা আমাদের যে সহায়তা, আমরা সহায়তাটা আমরা চালু রাখবো এবং আমরা we are doing, এটা আমরা বরাবরই করি, আমরা সেই কাজটি করেছি।